আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সকলে ভালো আছেন। আজকের এই ভিডিওতে আমরা সুলতান মুরাদের রাজত্বকালে একজন বেনামাজি মদ্যপায়ী ব্যক্তির বিস্ময়কর ওফাতের ঘটনা বলতে চলেছি, যা শুনে আপনার মন ছুঁয়ে যাবে ইনশাআল্লাহ। ভিডিওটি একেবারে শেষ পর্যন্ত দেখবেন। সুলতান মুরাদ এক রাত্রে বিছানায় শুয়েছিলেন। তার কিছুতেই ঘুম আসছিল না। কেন এমন অস্থির লাগছে বুঝতে পারছেন না তিনি। এমত অবস্থায় তিনি নিরাপত্তা কর্মীকে ডাকলেন। বাদশাহ হিসেবে সুলতান মুরাদের অভ্যাস ছিল পোশাক পরিবর্তন করে ছদ্মবেশে প্রজাদের খোঁজ খবর নিতে বের হতেন। এই হিসেবে সেই বাদশাহ নিরাপত্তা কর্মীদের ডেকে বললেন, তোমরা আমার সঙ্গে চলো, কিছু সময় আমরা দেখে আসি প্রজাদের কি অবস্থা। তারপর বাদশাহ পোশাক পরিবর্তন করে ময়লা কাপড় পরে ছদ্মবেশে বের হয়ে গেলেন। যেতে যেতে শহরের এক কোনায় পৌঁছে গেলেন। তারা সেখানে গিয়ে দেখলেন এক মানুষ মাটিতে শুয়ে আছেন। এই অবস্থা থেকে সুলতান মুরাদ ওই লোকটিকে একটু নাড়া দিলেন। তিনি দেখলেন লোকটি ইন্তেকাল করেছেন, আর লোকটির পাশ অতিক্রম করে অনেক লোক আসছে এবং লাশটিকে দেখে তারা আবার চলে যাচ্ছে, কিন্তু কেউই লোকটিকে স্পর্শ করছে না। সুলতান মুরাদ মানুষদেরকে ডেকে বললেন, ভাই, আপনারা একটু এদিকে আসবেন। সমস্ত মানুষ একত্রিত হল, কিন্তু তারা সুলতানকে চিনতে পারল না। সুলতান তখন তাদেরকে জিজ্ঞাসা করলেন, কি ব্যাপার ভাই, আপনারা লোকটিকে এভাবে পড়ে আছে দেখছেন, তারপরেও লোকটিকে কেউ দেখে আপনারা নিয়ে যাচ্ছেন না কেন? চলুন তাকে উঠিয়ে তার ঘরে পৌঁছে দিন। তখন সে লোকগুলো বলল, এই লোক বড়ই গুনাহগার মানুষ। তখন সুলতান মুরাদ বললেন, ভাই, গুনাহগার হলেও সে কি আল্লাহ তাআলার বান্দা নয়? সে কি আমার নবীর উম্মত নয়? চলো তাকে উঠিয়ে তার ঘর পর্যন্ত পৌঁছে দিয়ে আসি। মানুষরা তখন সুলতানের কথায় প্রভাবিত হলেন আর সে মরদেহটিকে উঠিয়ে ওয়ারিশের কাছে পৌঁছে দিলেন। যখন ঘরে পৌঁছলেন তখন তার স্ত্রী তাকে দেখে অঝোর নয়নে কাঁদতে লাগল। তারপর লোকেরা চলে গেল। সুলতান মুরাদ এবং নিরাপত্তা কর্মীরা দাঁড়িয়ে মহিলাটির কান্না দেখতে লাগলেন। মহিলাটি তখন কাঁদতে কাঁদতে সে মরদেহটিকে উদ্দেশ্য করে বলছেন, আল্লাহর শপথ, নিঃসন্দেহে তুমি আল্লাহর ওলি এবং নেক বান্দা। এই কথা শুনে সুলতান মুরাদ আশ্চর্য হয়ে গেলেন এবং মহিলাটিকে বললেন, এলাকার সমস্ত মানুষ তো সাক্ষ্য দিচ্ছে লোকটি বড়ই পাপী ছিল, এমনকি কেউ তার দেহ স্পর্শ করতে চাইছে না। তখন ওই লোকটির স্ত্রী বলল, আমিও ওই সকল মানুষের সাথে একমত, কিন্তু বাস্তবতা ছিল ভিন্ন। প্রকৃত বিষয় হল, আমার স্বামী প্রতিদিন রাত্রে মদের দোকানে যেত, পকেটে যত টাকা থাকত সে সব মদ কিনে নিয়ে আসত এবং ঘরে এসে ড্রেনের মধ্যে তা ফেলে দিত এবং নষ্ট করে দিত আর বলতো, দেখো, কিছু মুসলমানের গুনাহের বোঝা কিছুটা তো আমি কমাতে পেরেছি। এইভাবে তিনি প্রতিদিন রাতে সরাইখানা গিয়ে একটি করে মেয়ে নিয়ে আসত আর তাদের এক রাতের উপার্জন দিয়ে দিত। আর ওই কক্ষের দরজা বন্ধ করে দিয়ে বলতো, কেউ যেন তোমার কাছে না আসে। আর নিজের ঘরে এসে সে বলতো, আল্লাহর কাছে শুকরিয়া, আজ এই মেয়েটির এবং একজন মুসলমান যুবকের পাপের বোঝা কিছুটা হয়তো আমি হালকা করতে পেরেছি। আর মানুষ তাকে এইসব জায়গায় আসতে এবং যেতে দেখে আমার স্বামীকে বড়ই পাপী বান্দা মনে করত। আমিও তাকে বলতাম, তুমি মনে রেখো, যেদিন তুমি ইন্তেকাল করবে সেদিন কেউ তোমাকে গোসল দেবে না, কেউ তোমার জানাজা পড়াবে না, কেউই তোমাকে দাফন করাবে না। আর আমার স্বামী মুচকি হেসে বলতো, চিন্তা করো না, তুমি দেখবে আমার জানাজা যুগের বাদশাহ, ওলামায়ে কেরাম এবং আল্লাহর অলিরা পড়াবেন। ঘটনাটি শুনে সুলতান মুরাদের দু চোখে পানি চলে আসলো। তিনি তার নিজের চোখের পানি আটকে রাখতে পারলেন না। তিনি তখন বললেন, আমি তো সুলতান মুরাদ, এই সময়ের বাদশাহ। কাল আমি নিজের হাতে তোমার স্বামীকে গোসল দেব, আমি তার জানাজা পড়াবো, দাফন কার্য সমাধান করব। এবং সত্যিই পরের দিন ওই লোকটির জানাজা হয়েছিল তুরস্কের রাজ দরবারে, সুলতান মুরাদের রাজকীয় মসজিদের মাঠে। এতে শরিক হয় বিখ্যাত ওলামায়ে কেরাম এবং যুগের আউলিয়ায়ে কেরাম, এবং সাথে ছিল অসংখ্য জনতা। তো বন্ধুরা, কেমন লাগলো আজকের ঘটনা অবশ্যই আমাদের কমেন্ট করে জানাবেন। আজ তাহলে এ পর্যন্তই। ভালো লাগলে অবশ্যই আমাদের অন্য ভিডিওগুলো দেখবেন। যুবকটি কবরে মৃত মহিলার সাথে জেনা করল। আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আজকের এই ভিডিওতে আমরা বলবো যে একজন কাফন চোর যে কবরে গিয়ে মৃত মহিলার সাথে জেনা করত এবং তার শেষ পরিণতি কি হয়েছিল সেই সম্পর্কে একটি বিস্ময়কর ঘটনা, যা শুনে আপনি বিস্মিত হয়ে যাবেন ইনশাআল্লাহ। তাই ভিডিওটি একেবারে শেষ পর্যন্ত দেখবেন। কোনো এক এলাকায় একজন লোক বসবাস করত। সে পেশায় ছিল একজন কাফন চোর এবং সে এলাকায় কোনো মহিলা মারা গেলে সেই কাফন চোর কবরে সেই মৃত মহিলার সাথে কুকাজ করত। একদা সেই গ্রামের একজন মহিলা মারা গেলে সেই ব্যক্তিটি কবরস্থানে গিয়ে সে মৃত মহিলার সাথে জেনা করা শুরু করল। সে লোকটি যে রাজ্যে বসবাস করত সেই রাজ্যের রাজা অনেক ইমানদার এবং আল্লাহওয়ালা ছিল।
তিনি যখন তার ঘরে গভীর নিদ্রায় নিয়োজিত ছিলেন, তখন হঠাৎ করে তার স্বপ্নে সাদা পোশাক পরিহিত এক লোক এসে তাকে উদ্দেশ্য করে বলতে থাকে যে অমুক কবরস্থানে এক ব্যক্তি মৃত মহিলার সাথে জেনার কাজ করছে, তুমি অতি সত্বর সেখানে তোমার লোক পাঠাও এবং তাকে সেখান থেকে গ্রেফতার করে নিয়ে আসো। যখন তাকে তোমার সামনে উপস্থিত করবে তখন তুমি তাকে তোমার প্রধান উজিরের পদে নিয়োগ করো। এই কথা শুনে রাজা অত্যন্ত আশ্চর্য হয়ে গেলেন। তিনি স্বপ্নে সে ব্যক্তিকে কিছু বলতে যাবেন, ঠিক তখনই তার স্বপ্ন ভেঙে যায়। তিনি ঘুম থেকে উঠে তার কিছু প্রহরীকে সেখানে পাঠান ঘটনার সত্যতা যাচাই করার জন্য, এবং তিনি এটাও বলেন যে যদি সেখানে কোনো ব্যক্তিকে পাপের কাজে লিপ্ত দেখো তাহলে তাকে গ্রেফতার করে আমার সামনে উপস্থিত করবে। রাজার আদেশ মতো যখন প্রহরীরা সেই কবরস্থানে গিয়ে পৌঁছালো, তখন তারা সেখানে এক ব্যক্তিকে এক মৃত মহিলার সাথে ব্যভিচারে লিপ্ত হতে দেখল। তখন তারা তাকে গ্রেফতার করে রাজার সামনে উপস্থিত করল। সে লোকটার অবস্থা তখন এতটাই খারাপ হয়ে গিয়েছিল যে সে মনে করছিল যে এখনই তার জীবন প্রদীপ নিভে যাবে। কিন্তু রাজা তাকে অবাক করে দিয়ে প্রথমে তাকে তার অপরাধের বর্ণনা শোনালেন। এরপর তাকে উদ্দেশ্য করে বললেন যে এই কাজের জন্য আমি তোমাকে আমার প্রধান উজিরের পদে নিয়োগ করছি। রাজার মুখে এমন কথা শুনে লোকটি যেন বিশ্বাসই করতে পারছিলেন না। সে তো মনে করেছিল যে এখনই তার জীবনের প্রদীপ নিভে যাবে, কিন্তু এর বিনিময়ে সে যে এত বড় পুরস্কারের অধিকারী হবে সেটা সে কল্পনাও করতে পারেনি। পরের দিন রাতে যখন রাজা গভীর নিদ্রায় আচ্ছাদিত হয়ে পড়েন, তখন তিনি স্বপ্নে আবার সেই সাদা পোশাক পরিহিত ব্যক্তিকে দেখতে পান। তখন রাজা সেই ব্যক্তিকে উদ্দেশ্য করে প্রশ্ন করেন, মূলত এই নরাধম যে অপরাধ করেছে তার জন্য মৃত্যুদণ্ড ছিল তার একমাত্র উপযুক্ত শাস্তি, তবে আপনি কেন তার শাস্তির কথা না বলে এত বড় একটি পদে তাকে রাখতে বললেন? তখন রাজার কথা শুনে সেই ব্যক্তি রাজাকে বললেন, মূলত এই নরাধম যে অপরাধ করেছে তার ব্যাপারে আল্লাহ তাআলা ভীষণভাবে অসন্তুষ্ট হয়েছেন। তাই তিনি চেয়েছিলেন যে তার শাস্তি দুনিয়ার বুকে না দিয়ে তাকে পরকালে শাস্তি দিবেন। আর যেহেতু তার জীবনের সমাপ্তির সময় এখনো আসেনি, তাই আল্লাহ তাআলা তাকে এত বড় পদ দান করলেন। তাই আল্লাহ তাআলা তাকে এত বড় পদ এই কারণে দিলেন যাতে সে দুনিয়ার আরাম আয়েশের সাগরে ডুবে থেকে নিজের কৃতকর্মের জন্য তওবা না করতে পারে। যারা আল্লাহর প্রিয় বান্দা, আল্লাহ তাআলা তাদেরকে তওবা করার রাস্তা খুলে দেন। আর যাদেরকে আল্লাহ তাআলা নিজ হাতে শাস্তি দিতে চান তাদেরকে দুনিয়ার নিয়ামতে ডুবিয়ে রাখেন, যাতে করে তারা তাদের কৃতকর্মের কথা স্মরণে না আনতে পারে, আর সেই সাথে তাদের জন্য পাপের রাস্তা সহজ করে দেন।
তো বন্ধুরা, এই ছিল আমাদের আজকের ভিডিও। এই ঘটনা কেমন লাগলো কমেন্ট করে আমাদের অবশ্যই জানাবেন। আজ তাহলে এ পর্যন্তই। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।